Hello everyone, welcome back to this channel. আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইলে ল্যাঙ্গুয়েজ বা ভাষা পরিবর্তন করবেন খুব সহজে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন, ভিডিওতে লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আপনার ফেসবুক প্রোফাইলের ভাষা পরিবর্তন করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। এরপর একদম উপরের ডান দিকের কোণার থ্রি লাইন মেনুতে প্রেস করবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেকশন রয়েছে, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর সেটিংস বাটন আছে, এর উপরে আবারও প্রেস করবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন নামে একটা সেকশন রয়েছে, আপনি সরাসরি এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে একদম প্রথম যে অপশন রয়েছে language for buttons, titles and other text from Facebook, আপনি সরাসরি এর উপরে ট্যাপ করবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এখানে বিভিন্ন দেশের ভাষা চলে এসেছে। তো আমার ফেসবুক প্রোফাইলে যেহেতু ইংরেজি ভাষা সিলেক্ট করা রয়েছে, আমরা যেহেতু বাঙালি, যেহেতু বাংলা সেট আপ করব, সেহেতু নিচে দেখুন বাংলা লেখা আছে। তো এই বাংলা লেখার ডান পাশে একটা গোল সার্কেল রয়েছে, তো সরাসরি আপনি শুধু এর উপরে ট্যাপ করবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। এরপর কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। দেখুন আমার ফেসবুক প্রোফাইলের ভাষা পরিবর্তন হয়ে গেছে এবং সব কিছু বাংলায় চলে এসেছে। তো ফ্রেন্ডস, এবার আপনাদেরকে দেখাবো ফেসবুক লাইট দিয়ে আরও সহজে আপনার ফেসবুক প্রোফাইলে ভাষা পরিবর্তন করার উপায়। এজন্য আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক লাইটে প্রবেশ করবেন। এরপর একদম উপরের ডান দিকের কোণার থ্রি লাইন মেনুতে প্রেস করবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেকশন রয়েছে। তো আপনি সরাসরি এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন রয়েছে। তো আপনি সরাসরি এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন এখানে বিভিন্ন দেশের ভাষা চলে এসেছে। তো আমরা যেহেতু আমাদের ফেসবুকের ভাষা বাংলায় পরিবর্তন করব, এজন্য সরাসরি বাংলার উপরে ট্যাপ করব। দেখুন আরও কত সহজে আমার ফেসবুক প্রোফাইলের ভাষা সবকিছু বাংলাতে পরিবর্তন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনার একটুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।